আসসালামু আলাইকুম, Asma's cooking আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। হঠাৎ করেই কিছু একটা খেতে ইচ্ছে হলো, সেটার মধ্যে মেয়োনিজ লাগবে, বাসায়ও মেয়োনিজ নেই, কি করা যায় তখন বলুন তো? আমার মতো খুব সহজেই ঝটপট বাসায় মেয়োনিজ তৈরি করে নিতে পারেন, তাও আবার সিদ্ধ ডিম দিয়ে, কোনো রকম কাঁচা ডিম ছাড়াই। আর হ্যাঁ, এই মেয়োনিজটা যদি আপনি বাসায় একবার তৈরি করেন তাহলে কিন্তু আর কখনোই বাজার থেকে মেয়োনিজ কিনে খাবেন না, এটা আমি বলতে পারি। আমার কাছে কাঁচা ডিমের মেয়োনিজটা একটু কেমন কেমন যেন লাগে, সেই জন্য আমি কাঁচা ডিমের মেয়োনিজ কখনো তৈরি করিনি আর আপনাদের সাথে তৈরি করে শেয়ারও করিনি। যখনই আমি এই মেয়োনিজের রেসিপিটা দেখি আমার কাছে এত বেশি ভালো লাগে, তাই আমি তৈরি করে নিয়েছি আর আপনাদের সাথেও শেয়ার করলাম। চলুন তাহলে আমি কীভাবে মেয়োনিজটা তৈরি করছি সেটা দেখে নেই। মেয়োনিজ তৈরি করার জন্য মেন উপকরণ যেটা, সেটা হলো সিদ্ধ ডিম। আমি এখানে দুইটা সিদ্ধ ডিম নিয়েছি, একটা ব্লেন্ডার জারে আমি দুইটা ডিম দিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আমি চা চামচ দিয়ে দিয়েছি, উঁচু উঁচু করে তিন চামচ, টেবিল চামচ দিয়ে ধরতে গেলে দুই দুই টেবিল চামচ হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে এক চা চামচের মতো লেবুর রসও দিয়ে নিতে পারেন। আমি এক চা চামচের মতো হোয়াইট ভিনেগার দিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেব ওয়ান ফুড কাপের মতো রান্নার তেল। তারপর আমি ওয়ান ফুড কাপের মতো পানিও অ্যাড করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। এটা অনেকে দেন না, আমার কাছে মনে হয় লবণটা না দিলে এর টেস্টটা অ্যাডজাস্ট হয় না, সেজন্য আমি দিয়েছি। এবার ব্লেন্ড করে নিতে হবে খুব ভালো করে। ব্লেন্ড করে নিলাম আর তৈরি হয়ে গেল আমার পারফেক্ট মেয়োনিজ। কত সহজেই তৈরি হয়ে গেল, তাই না? দেখুন মাশাআল্লাহ কত বেশি সুন্দর হয়েছে মেয়োনিজটা। এই মেয়োনিজটা যদি বাসায় তৈরি করে একবার খান তাহলে বুঝতে পারবেন আসলে এর টেস্টটা কেমন। আর কখনোই কিন্তু বাজার থেকে কিনে খেতে ইচ্ছে হবে না, এতটাই মজাদার এই মেয়োনিজটা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মেয়োনিজটা কতটা পারফেক্ট হয়েছে।
আমার মেয়োনিজের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করি আপনাদের সাথে সহজভাবেই এই ভিডিওগুলো করে শেয়ার করার জন্য, যাতে আপনারাও খুব সহজে বাসায় এরকম মজাদার মজাদার খাবার তৈরি করে নিতে পারেন। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। নিয়মিত চ্যানেলের পাশে থাকার জন্য, নতুন নতুন সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে দিয়ে রাখবেন। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।